আপনাদের কাছে আবদার, কামাই রুজি নাই, শবে বরাতের রাইতে কাইন্দা দেখেন, পাঁচ ওয়াক্ত না পড়ে আবার শবে বরাতের রাইতে কানবেন, কাম হবে না। কথা কি বুঝতে পারছেন আপনারা? আপনি পাঁচ ওয়াক্ত পড়েন না, কিন্তু শবে বরাতের রাতে কান্দেন, এটা ভাগ্য রজনী। তবে ভাগ্য রজনী তাদের জন্য যারা আল্লাহ তাআলার ইবাদত কইরা আল্লাহর কাছে চাইতে জানে। মানে আপনি তো চাইতে জানতেছেন না, আপনি মনে করতেছেন শুধু শবে বরাতের রাইতে কান্দে চাইলে কাম হইব মনে হয়। কি আমরা তো মাশাআল্লাহ জিলে সাধারণ পাবলিক এখন যে মারাত্মক, এরা ফতুয়া ঘুরে এলা। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, জোরে পড়েন আমিন। এই শবে বরাতের রাতের অনেকগুলা ফজিলত, আমি তাহাজ্জুদ নামাজ থেকে কথাটা বলে দুইটা মিনিট একটু শেষ করি, আর পরে আমার বয়ানের ধারাবাহিকতা টানতেছি। রাহমাতুল লিল আলামিন নবীজি যখন আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরে, মা আয়েশা সিদ্দিকা বলে ওই দিন রাত্রটা হইল লাইলাতুন নিসফি মিন শাবান, মানে শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্র, মানে পনেরো তারিখ আবহাওয়া হয়েছে। আমি আমার ঘরের মধ্যে লক্ষ্য করে দেখলাম আমার নবী আমার ঘরে শোয়া। আমি হঠাৎ করে রাত্র যখন গভীর হয় আমি দেখলাম আমার নবী আমার বিছানাতে নাই। আমি তাকায়া দেখলাম আমার নবী যখন বিছানাতে নাই, আমি আমার ঘরের দরজা পর্যন্ত যা দেখলাম জান্নাতুল বাকির মধ্যে আমার নবীজি দাঁড়ায় দাঁড়ায় জিয়ারত করতেছে। নবী গো, কেন কেন আপনি এই বরাতের রাতে জিয়ারত করতেছেন? আমার নবী বলে এটা ভাগ্য রজনী, আমি নবী দোয়া করি আল্লাহ তাআলা যেন এই দুনিয়ার জমিনের প্রত্যেক মানুষকে ক্ষমা করে দেয়, ক্ষমা করে দেয়, ক্ষমা করে দেয়। জবান খুলে জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য লাইলাতুল বরাতের রাতে বেশি বেশি করে কবর জিয়ারত করবেন। বলে হুজুর ইবাদতের সিস্টেম তো জানার দরকার। নফল ইবাদত করবেন, নফল ইবাদত করতে করতে দেখবেন ঘুম আসে, তখন বের হইয়া কবর জিয়ারত করবেন। যখন আপনার শরীরটা ফুরফুরা, মসজিদের মধ্যে এসে কোরআন তেলাওয়াত করা শুরু করবেন। আবার অনেক নফল ইবাদত আছে, শুধু তাহাজ্জুদের নামাজ না, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া সলাতুল খায়েরের নামাজ আছে, সলাতুল ইস্তিসকার নামাজ আছে, সলাতুল তাসবির নামাজ আছে, নামাজ আছে, সলাতুল হাজতের নামাজ আছে। এমন চার পাঁচটা নফল ইবাদত আছে, ইবাদতগুলা রাত্রবেলা করবেন। কিন্তু আমরা মসজিদে শবে বরাতের রাতে ওয়াজ মাহফিল হয়, ওয়াজ মাহফিল শেষ বারো রাকাত নামাজ পড়ে কোন রকম যে বাড়ি ঘুমায় সারা রাত্র ফজর রাত পর্যন্ত। বনু কালব গোত্রের বকরি ছাগলের গায়ের মধ্যে যত পশম, আল্লাহ তাআলা লাইলাতুল বরাতের রাতে তার চাইতে বেশি পরিমাণ মানুষকে মাফ করেন। একটা ছাগলের পশম গনার মতো ক্ষমতা আমরা আছে? কই থেকে আপনি গণবেন? কই না শেষ করতে পারবেন না। তো আমার মুসলমান ইমানদারেরা, এই তাহাজ্জুদ নামাজের ফজিলতের কথা বলতে যে আমি এই কথাগুলা টেনে আনলাম। এবার আসেন তাহাজ্জুদ নামাজের ফজিলতের মধ্যে আরো কয়েকটা ফজিলতের কথা বলি। নবীজির একজন প্রখ্যাত সাহাবী ছিল, যার নাম ছিল হযরত রবিয়া। উনি আমার নবীজিকে মাঝে মাঝে ওযুর পানি আগে আগে দিতেন। একদিন ফজরের নামাজের পূর্ববর্তী মুহূর্তে হযরত রবিয়া আমার নবীকে আইনা ঠান্ডা শীতের রাত্রে আমার নবীকে উনি পানি আগে দিছেন নবীজি ওযু করার জন্য। রহমতের নবী ওযু করলেন, তাহাজ্জুদের নামাজ আদায় করলেন, ফজরের নামাজের জন্য অপেক্ষা করতেছেন। এমন টাইমে আমার নবী নবীজির সাহাবীর হযরত রবিয়ারে বলতেছে, এ রবিয়া, তুমি যে আজকে আমাকে পানিটা সংগ্রহ করে দিলা, আমি নবী তোমার এই কাজটার প্রতি বড় খুশি হয়েছি।